বেপরোয়া বাইক চলাচল রুখতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিশেষ অভিযান ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে। উপস্থিত উপনগরপাল ট্রাফিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
জেন জির প্রজন্মের যুবক যুবতীদের অন্যতম রোমাঞ্চকর অভিজ্ঞতা সঞ্চয় করতে তাদের দ্রুতগতির বাইক নিয়ে বিভিন্ন রকম স্টান্ট করতে দেখা যায় বিভিন্ন এক্সপ্রেসওয়েতে। তেমনভাবেই ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতেও তাদের দেখা যায়, যে কারণে মাঝে মধ্যেই ঘটে পথ দুর্ঘটনা। এমনকি স্টান্ট করতে গিয়ে মৃত্যুর মতো ঘটনা ঘটেছে এই ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে। যে বিষয়টিকে মাথায় রেখে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে নজরদারি চালানো হচ্ছিল ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের বিভিন্ন অঞ্চলে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল ট্রাফিক অম্লান কুসুম ঘোষের নজরে পড়ে বেশ কিছু যুবক তাদের স্টান্ট করার ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন। এরপর উপনগরপালের উদ্যোগে সেই সমস্ত যুবক এবং তাদের পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করা হয় এবং তাদের ভবিষ্যতে স্টান্ট সহ বেপরোয়াভাবে বাইক চালাতে বারণ করা হয় উপনগরপাল ট্রাফিকের উপস্থিতিতে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা বিষয় নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল ট্রাফিক অম্লান কুসুম ঘোষ জানান,
ঘাটে দেখি এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি যে যেহেতু এটা কল্যাণী এক্সপ্রেস খুব দ্রুতগতি সম্বন্ধ রাস্তা, এখানে অনেক বাইকার্স খুব জোরে জোরে বাইক চালায় এবং এটাকে তারা মজা হিসাবে নেয়। সে সমস্ত বাইকার্সদেরকে আমরা খুঁজে বার করছি এবং তাদেরকে আমরা ঠিকমতো বোঝাচ্ছি তাদের গার্জেনদের সামনেই যে কেন এরকম তারা করছে, এবং তারা আমাদের বোঝানোর ফলে তাদেরকে আমরা সচেতন করতে পারছি এবং তারা এটা যে ভুল করছিল সেটা তারা স্বীকার করছে এবং তারা যে সমস্ত ভিডিও এগুলো পোস্ট করে অন্যদেরকে উৎসাহিত করতো সেই ভিডিওগুলো তারা আমাদের কথা দিচ্ছে যে তারা সেগুলো সরিয়ে দেবে এবং তারা সচেতন হচ্ছে এবং আমাদেরকে তারা জানাচ্ছে যে যে কাজগুলো তারা এতদিন করতো সেগুলো ঠিক নয় এবং আর ওরকম কিছু করবে না। চালক আছে যারা মজার ছলে বা খেলার ছলে এই রাস্তার উপরে এরকম করে দুর্ঘটনার শিকার হয় বা অন্যকে দুর্ঘটনাগ্রস্ত করে, তাদের সবাইকেই আমরা ঠিকমতো বাইক চালানোর পথেই ফিরিয়ে আনার চেষ্টা করছি। এখন ভবিষ্যতই বলবে, আমরা যদি তাদেরকে সবাইকে ফিরিয়ে আনতে পারি তাহলে আমরা দুর্ঘটনা কমাতে পারলে তখন আমরা বুঝতে পারবো যে আমরা সফল হয়েছি কিনা। প্রয়োজন হয় আমাদের বলবে, এরকম রাস্তা আমরা কখনো যদি করতে পারি, যদি কখনো এরকম হয়, যেখানে কোনো গাড়ি চলছে, যে কোনো প্রোগ্রামে তোমাদের নিমন্ত্রণ করবো আমরা। অ্যাওয়ারনেস যত প্রোগ্রাম তোমরা আসবে আমাদের সঙ্গে, ঠিক আছে?
আমার নাম অরূপ দাস, বাবার নাম মুকুল দাস। আমি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত নিমতা থানা এলাকায় বসবাস করি। আমি এবং আমার কিছু বন্ধু বান্ধবরা মিলে কল্যাণী রোড এক্সপ্রেসে কিছু রাস্তার আশেপাশে আমরা কিছু স্টান্ট ভিডিও ও বেপরোয়াভাবে গাড়ি চালানোর ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি এবং কিছু ভালো মানুষ আমাদেরকে দেখে বোঝান এবং আমরা আমাদের ভুল বুঝতে পারি এবং উপলব্ধ করতে পারি। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম আজ থেকে আমরা এরকম স্টান্ট ভিডিও এবং বেপরোয়াভাবে বাইক চালাবো না। এবং যে সমস্ত ভাই দাদারা আছেন তাদেরকে অনুরোধ করি যে এরকম ভিডিও বানিয়ে নিজেদের ঝুঁকিময় জীবনে বিপদ ডেকে আনবেন না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।